নিশিগঞ্জ কলেজকে নিয়ে তালবাহানা হচ্ছে কেন? তৃণমূল জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিশিগঞ্জ কলেজকে নিয়ে তালবাহানা হচ্ছে কেন? রাজ্য সরকার জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়কে অবিলম্বে সরকার পোষিত মহাবিদ্যালয়ে রূপান্তরের দাবিতে বিজেপির উদ্যোগে মঙ্গলবার সন্ধ্যায় নিশিগঞ্জে মিছিল অনুষ্ঠিত হলো। মিছিলে উপস্থিত ছিলেন বিজেপির 3 নম্বর মণ্ডলের সভাপতি বীরেন রায়, রাজ্য কমিটির সদস্য অনিল মালাকার, বিজেপি নেতা উত্তম শীল সহ অন্যান্য নেতৃত্বরা। বিজেপি নেতা উত্তম শীল জানান, নিশিগঞ্জ মধুসূদন হোর মহাবিদ্যালয়কে অবিলম্বে সরকার পোষিত মহাবিদ্যালয়ে রূপান্তরের দাবিতে এদিন এলাকায় মিছিল করা হয়।
আপনারা হয়তো জানেন যে নিশিগঞ্জ কলেজ হঠাৎ করে নিশিগঞ্জ কলেজ বন্ধ করে দেওয়া হলো। নিশিগঞ্জ কলেজের যারা শিক্ষক আছে, সেই শিক্ষক মহাশয় তারা সকলে মিলে একযোগে নিশিগঞ্জ কলেজের গেটে তালা ঝুলিয়ে বন্ধ করে তারা বেরিয়ে এসছে। এবার আমরা জানতে পারি যে বিগত 3 বছর থেকে শিক্ষকরা বেতন পাচ্ছে না। এবার শিক্ষকরা বেতন কোথা থেকে দেওয়া হবে? এখনো পর্যন্ত সেই কলেজ সরকারি অনুমোদন পেল না। এই সরকার নিশিগঞ্জ কলেজ নিয়ে কোনো রকম ভ্রুক্ষেপ নাই। নিশিগঞ্জ কলেজের দিকে দেখার কোনো প্রয়োজন এই সরকারের নাই, কারণ এই সরকার শিক্ষা থেকে শুরু করে সমস্ত জায়গায় দুর্নীতি করে শেষ করে ফেলেছে। আমরা জানি এই নিশিগঞ্জ college self finance college, এটা পরবর্তীকালে এই তৃণমূল সরকার, এই সরকারের আমলে এটা সরকারি অনুমোদন পাবে। কিন্তু শুধুমাত্র বাতেলা মারা কথা বলে, লেকচার দেওয়া কথা বলে, মিথ্যা কথা বলে, কারণ তারা কোনো কাজকর্ম করে না। এটা সম্পূর্ণরূপে একটা ভাওতা দেওয়া সরকার, আর তার নিদর্শন আমরা দেখতে পাচ্ছি যে নিশিগঞ্জ কলেজ বন্ধ হয়ে গেল। নিশিগঞ্জের আশেপাশে গ্রামের ছেলে মেয়েদের ভবিষ্যৎ শেষ হয়ে গেল। আর এর শেষ করে দেওয়ার মূল কারিগর তৃণমূল সরকার, তৃণমূল নেতা। তারা সব কিছু শেষ। আমরা বৃহত্তর আন্দোলনে নামবো যতক্ষণ পর্যন্ত এই সরকার কলেজের অনুমোদন না দেয়, সেটা 1 নম্বর। দ্বিতীয় নম্বর, আমরা চাইছি কলেজ হোক, কলেজ খুলুক, শিক্ষকরা কলেজে যাক, শিক্ষকের দ্বারা কলেজ আবার নতুন করে শুরু হোক। যদি আমরা জানি যে এই সরকারের দ্বারা এটা সম্ভব নয়, কারণ এই সরকারের দ্বারা নিশিগঞ্জে কলেজ হবে না, এটা আমরা জানি। তারপরেও আমাদের আন্দোলন চালিয়ে যাব। 26-এর নির্বাচনের পরে ভারতীয় জনতা পার্টি সরকার হবে, তখন কলেজ হবে, আমরা কলেজ করব।
আপনি কি দীর্ঘদিন ধরে চোখের সমস্যায় ভুগছেন? দূরের কোনো দৃশ্য দেখতে সমস্যা হচ্ছে? ঝাপসা দেখা, চোখ লাল হয়ে যাওয়া বা চোখে জল পড়া সহ সব সমস্যার স্থায়ী সমাধান এখন চোখের আধুনিক চিকিৎসার নির্ভরযোগ্য প্রতিষ্ঠান মা অপটিক্যালে। আমাদের এখানে প্রতি মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং রবিবার রোগী দেখছেন মাথাভাঙা মহকুমা হাসপাতালের স্বনামধন্য চক্ষু রোগ বিশেষজ্ঞ ও সার্জন ডক্টর বিপ্লব কেতন সাহা। তাই আপনি এবং আপনার পরিবারের কারো চোখের সমস্যার সমাধানে আজই যোগাযোগ করুন মাথাভাঙা কলেজ মোড়ে মা অপটিক্যালে। আমাদের যোগাযোগ নাম্বার 9563975032। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সুলভ মূল্যে চশমার ফ্রেম, পাওয়ার গ্লাস এবং সানগ্লাস পাওয়া যায়।